High voltage tiebreaker shoot আউটের প্রথম শট আপনারা দেখছেন এই মুহূর্তে। একদিকে মিল্টন, ও সেভ হয়ে গেছে, মিল্টনের সব সেভ সেভ হয়ে গেছে। রেফারির কি সিদ্ধান্ত থাকে সেটাই দেখার, সেভ নাকি সেভ নয়, রেফারি কি সিদ্ধান্ত জানাবে। একদিকে ভিডিও দেখার আবেদন, অন্যদিকে রেফারি রুহুল গাজী কি সিদ্ধান্ত জানাবেন। সেভ হয়ে গেছে, রেফারির সিদ্ধান্ত সেভ হয়ে গেছে। প্রথম শট কিন্তু মিল্টন সেভ করে দিল, দুর্ধর্ষ সেভ মিল্টন। পরবর্তী শট কে নেবে সেটাই দেখার। একদিকে মিল্টন, কে আসবে শট নিতে? এখানে মিল্টন, গোলকিপার নিজেই রাখতে চাইছে সম্ভবত। আর মিল্টন, মিল্টন ভার্সেস অপরদিকে গোলকিপার মনিফুল। দলের হয়ে প্রথম শট মিল্টন নিজেই সেভ করেছে, পরবর্তীতে মিল্টন নিজেই চলে এসেছে শট নিতে। চমৎকার চমৎকার শট, এক শূন্যতে লিড পেয়ে গেল এখানে। পরবর্তী শটের জন্য কে আসবে? ইজাজ, ইজাজ এগিয়ে গেল। অন্যদিকে মিল্টন প্রথম শট সেভ করেছে, দ্বিতীয় শট কি সেভ থাকবে? ইজাজ ভার্সেস মিল্টন, ও কোনো সুযোগ নয় এখানে, মিল্টন কোনো সুযোগ পায়নি। গোল করার পর কিন্তু ইজাজের একটা অনবদ্য হাসি। এক শূন্যতে পিছিয়ে গেছে। এই শট কিন্তু মণিফুলকে সেভ করতে হবে। যদি মণিফুল সেভ করতে পারে তাহলে হয়তো সমতায় ফিরতে পারে। এখন সেটাই দেখার, না হলে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে। একমাত্র মণিফুলই পারবে সেভ করে তার দলকে সমতায় দিতে। রেফারি হুইসেল, না এখানেও কোনো সুযোগ নয়, এখানেও কোনো সুযোগ পেল না কিন্তু মণিফুল। চমৎকার গোল, স্কোর দুই দুই শট হয়েছে, স্কোর হয়েছে দুই এক। এটা কিন্তু এই মুহূর্তে মিল্টনের কাছে ওটা একটা উইনিং সেভ। যদি মিল্টন এইসব সেভ, এই শট সেভ করে দিতে পারে তাহলে কিন্তু সরাসরি পরবর্তী খেলা ছাড়পত্র পাবে। উইনিং সেভ, অন্যদিকে সমতা বজায় রাখা, অর্থাৎ পরবর্তী সেভটা সুযোগ পাবে, পরবর্তী শট সেভ করার সুযোগ পাবে কিন্তু।
বাবলু বিশিষ্ট ব্যবসায়ী আমাদের অত্যন্ত প্রিয় বাবলু সর্দার মহাশয়কে চা বিক্রি করে বরণ করে নিচ্ছে ক্লাবের অন্যতম কর্মকর্তা
দেখা যাক মিল্টন কি পারবে উইনিং সেভটা তুলে নিতে।
তাকে ধন্যবাদ জানাই।
ও সুযোগ ছিল, একেবারে বডি লেন্থের তলা দিয়ে ঢুকে গেল।
সকলে তালি তালি দিয়ে অভিনন্দিত করুন, ধন্যবাদ।
আপসেট মিল্টন বসে পড়লো সেখানে।
যে ক্লাব তত্ত্বাবধানে আমরা সেলিব্রিটিকে একত্র করতে পেরেছি, সেই সকলকে মঞ্চে আসার জন্য বলছি।
অমিত, অমিত কি হবে?
এখানে কিন্তু অমিতের কাছে একটা উইনিং শট,
খেলোয়াড় তালিকা মঞ্চে দিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে।
একেবারে শেষ শট। অমিত গোল করতে পারলেই কিন্তু পরবর্তী খেলা ছাড়পত্র পাবে। মণিফুল কি যুক্তি দিল তাকে। ইজাজ, ইজাজ গেছিল। ইজাজের হাসি মুখ সবসময়ই থাকে। তবে এখানে মণিফুল ভার্সেস অমিত, নিশ্চিত অমিতের একটা উইনিং শট থাকবে। মণিফুল এগিয়ে আসছে আরও একবার। ইয়েস, বসানো বল তুলে দিল, কার্ড থাকবে, দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়। Yes, yellow card, yellow card throw করলেন।
বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় মিলন মোল্লা মহাশয়কে ব্যাজ উত্তরীয় করে বরণ করে নিচ্ছেন রিপু সংঘবার্ষিক সংঘ
এখানে মণিফুল, একদিকে মণিফুল, অন্যদিকে অমিত। উইনিং শটে অমিত, একেবারে শেষ মুহূর্তে অমিতের শট।
ক্রীড়া সম্পাদক।
ইয়েস, মণি, ও হো হো হো, এখানে মণিফুল সরাসরি হাতে লেগেছিল বল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু রক্ষা হলো না।
ধন্যবাদ জ্ঞাপন করেছেন নিজের ছোট ভাই মনিরুল মোল্লা। সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
সেই বল কিন্তু সরাসরি জাল হয়ে গেল এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো।
ধন্যবাদ।
অন্যদিকে শামীম বাহিনী তারা কিন্তু।